আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে একজন আলোচিত স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এখন পলাতক রয়েছেন, যারা আসাদুজ্জামান কামাল, তিনি ঠান্ডা মাথায় বাংলাদেশের হাজার হাজার গণতান্ত্রিক মানুষকে গুম করেছেন। তার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার তাদেরকে হত্যা করা হয়েছে এবং তিনি এইসব হত্যা এবং গুম এবং ক্রস ফায়ার সঙ্গে জড়িত আসাদুজ্জামান কামাল। এবং তিনি স্বৈরাচার হাসিনাকে ক্ষমতা বসানোর জন্য পুলিশ বাহিনীকে দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে তিনি হত্যা করিয়েছেন। আজকে তিনি পলাতক। তার ছেলে সাফি মোহাম্মদ খান কামাল জ্যোতি, সেও তার পিতার সঙ্গে দীর্ঘদিন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত এবং সে পুলিশের পদোন্নতি, বদলি এবং এ বিষয়ে সে এবং পুলিশের নিয়োগ বাণিজ্যে সে জড়িত এবং পিতার আশ্রয় প্রশ্রয়ে সে একটি সন্ত্রাসী সাম্রাজ্য গড়ে তুলেছিল এই জ্যোতি, যাকে আজকে আদালতে উপস্থাপিত করা হয়েছে। আপনারা জানেন যে আশুলিয়া থানা একটি মামলায় আজকে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ছেলে সাফি মোহাম্মদ খান কামাল জ্যোতিকে পুলিশ এজাহারনামী আসামি বিদায় তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থাপিত করা হয়। এই মামলায় যিনি বাদী এবং তিনি ভিকটিম, তিনি হলেন AIUB ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টার একটি ছাত্র। তাকে গত 4/8/24 তারিখে আশুলিয়া ডেয়ারি গেটের সামনে ছাত্র জনতার যে কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আওয়ামী সন্ত্রাসী এবং পুলিশিরা যৌথভাবে আক্রমণ করে এবং সেখানে এই আজকের যে জ্যোতি, আজ স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, সে সেখানে উপস্থিত ছিল এবং তাদেরকে তার পক্ষে এবং তার সহযোগীরা তাকে তখন গুলি করা হয়। সেই গুলিতে তার পেটে, পায়ে এবং শরীরে তিনটি গুলিতে গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে সেই বিভিন্ন মেডিকেলের চিকিৎসা নেয়, সর্বশেষ ঢাকা মেডিকেলেতে চিকিৎসা নিয়ে পরবর্তীতে সেই মামলা দায়ের করে। এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল সহ আরও অন্যান্য নেতৃবৃন্দকে আজ তাদের ষড়যন্ত্রিক অপরাধমূলক ষড়যন্ত্রের কারণে তাদেরকে আসামি করা হয় এবং এই আসামি তার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র এবং ঘটনাস্থলে থেকে তার নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসীরা ওই মিছিলে গুলি চালায় এবং তাকে এই মামলায় এজাহারভুক্ত আসামি করা হয়। তদন্ত কর্মকর্তা প্রাথমিকভাবে এই আসামির বিরুদ্ধে ঘটনার সঙ্গে জড়িত বিধায় জড়িত থাকার বিষয়ে বিভিন্ন তথ্য উপাত্ত উদ্ঘাটন করেন এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই ঘটনার পিছনে কিভাবে তারা গুলি করে, তার সঙ্গে কারা কারা ছিল, এই সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে কারা জড়িত ছিল এবং কিভাবে তাকে এই গুলি করা হয় এবং কারা কারা এর সঙ্গে ছিল, তাদের নাম ঠিকানা এবং পরবর্তীতে এবং বিভিন্ন বিষয় আরও জিজ্ঞাসাবাদ করার জন্য তা 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। এবং অপরপক্ষে আসামি পক্ষেও এই আসামিদের পক্ষে ওকালতনামা দিয়ে রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামির বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন।